লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা সবাই জানব লালন ফকির, বাংলার ইতিহাসে এক বিস্ময়কর নাম। তিনি শুধু গানই রচনা করেননি, তিনি সৃষ্টি করেছেন একটি দর্শন, একটি পথ, একটি মানবতা কেন্দ্রিক ভাবধারা। আজকের এই ভিডিওতে আমরা জানব লালন ফকিরের গান নিয়ে প্রকাশিত সবচেয়ে গুরুত্বপূর্ণ বইগুলো, প্রতিটি বইতে কি পাওয়া যায়, কেন এগুলো গুরুত্বপূর্ণ এবং কোন ধরনের পাঠকের জন্য কোন বইটি সবচেয়ে উপযোগী। এই ভিডিওটি হবে একেবারে পূর্ণাঙ্গ। আপনি চাইলে এটি দেখে সহজেই নিজের গবেষণা, ভিডিও তৈরি বা অধ্যয়নও শুরু করতে পারবেন। সেকশন ১, লালন ফকির, মানুষ ও দর্শন। লালন ছিলেন একজন বৈষ্ণব, সুফি, শাক্ত, কোনো নির্দিষ্ট ধারার মানুষ নন। তিনি বিশ্বাস করতেন মানুষই সর্বোচ্চ, মানুষই প্রকৃত মন্দির। তার গানগুলোর মধ্যে লুকিয়ে আছে আত্মজ্ঞানের পথ, শরীর তত্ত্ব, সমাজের ভণ্ডামির সমালোচনা, ধর্মীয় বিভেদের বিরুদ্ধে প্রতিবাদ এবং এক গভীর আধ্যাত্মিক মুক্তির ধারণা। বর্তমানে বিশ্বজুড়ে লালন গবেষণা বাড়ছে, আর এই গবেষণার মূল উপাদান হল লালনের গানের উপর প্রকাশিত বইগুলো।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
সেকশন ২, লালনের গান নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বইগুলো। ১. লালন ফকিরের গান, সম্পাদক উদয় ভট্টাচার্য। এটি একটি বড় সংগ্রহ, ২১৮টি গান, গানের ভিন্ন ভিন্ন রূপ, শব্দার্থ, ভাষার বিশ্লেষণ সবকিছুই এখানে আছে। অনেক পুরনো পাণ্ডুলিপি মিলিয়ে গানগুলো সংকলন করা হয়েছে, ফলে পাঠক একটি নির্ভুল সংস্করণ পান। নতুন পাঠক এবং গবেষকদের জন্য এ বইটি অত্যন্ত মূল্যবান। ২. লালন সমগ্র, আব্দুল করিম শাহ। লালন গবেষণা বলতে প্রথম যে নাম মনে আসে তিনি আব্দুল করিম শাহ। তার লেখা এ বইটিতে শুধু গান নয়, গানের ব্যাখ্যা, গানের গভীর অর্থ, ভাষার সৌন্দর্য আর দর্শনের দিকগুলো স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। যারা লালনের গানকে ভেতর থেকে বুঝতে চান, এ বই হল সম্পদ।
৩. লালন সাঁইজি জীবন ও দর্শন, ড. আবুল আইশ মুহাম্মদ।
এই বইটি লালনের জীবনী ভিত্তিক সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থগুলোর একটি। এখানে লালনের জীবনধারা, সাধনা, আধ্যাত্মিক পথচলা, সামাজিক দৃষ্টিভঙ্গি এবং মানুষের প্রতি তার অগাধ ভালোবাসা সবই বিস্তারিত আলোচনা করা হয়েছে। দর্শন নিয়ে পড়তে যারা ভালোবাসেন তাদের জন্য অবশ্য পাঠ্য। ৪. লালন গীতি রহস্য, কবীর চৌধুরী।
লালনের গানের ভেতরে অনেক প্রতীক, উপমা এবং গুপ্তার্থ থাকে। এই বইটি সেই রহস্য উন্মোচন করে। যেমন শরীরতত্ত্ব, ভেতরের মানুষ, সাঁই দর্শন, এসব বিষয়কে উদাহরণসহ ব্যাখ্যা করা হয়েছে। যারা গানের লুকানো অর্থ জানতে চান তাদের জন্য এটি সেরা বই। ৫. লালন লোকোত্তর জীবন ও গান, ড. অসীম কুমার দাস। এই বইটি লালনের গান, দর্শন, সমাজতত্ত্ব এবং সাহিত্যিক ঐতিহ্যের ওপর একটি বড় বিশ্লেষণ। এছাড়া লালনের গান কিভাবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের লোকসংস্কৃতিকে প্রভাবিত করেছে তারও বিবরণ পাওয়া যায়। ৬. Songs of Lalon, English translation by Tagore Circle. Rabindranath ও তার সহযোগীরা লালনের কিছু গান ইংরাজিতে অনুবাদ করেছিলেন। এই বইটি সেই অনুবাদের ভিত্তিতে তৈরি।
বিশ্বব্যাপী লালনকে পরিচয় করানোর ক্ষেত্রে এটি অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ। ৭. Baul Philosophy and Lalon by Andrew Eaton. এটি আন্তর্জাতিক গবেষকদের দৃষ্টিতে লালন বাউল ঐতিহ্য, লালনের মানুষ দর্শন, আধ্যাত্মিকতা এসবকে আধুনিক গবেষণার আলোকে বিশ্লেষণ করা হয়েছে। যারা একাডেমিক গবেষণা করেন, এই বই তাদের জন্য বিশেষভাবে কার্যকর। সেকশন ৩। কোন পাঠকের জন্য কোন বই? যদি শুধু গান শিখতে চান, তাহলে লালন ফকিরের গান বা লালন সমগ্র।
যদি দর্শন ও রহস্য বুঝতে চান তাহলে ১. লালন গীতি রহস্য, ২. লালন সাঁইজি জীবন ও দর্শন। যদি গবেষণা বা থেসিস করতে চান তাহলে ১. লালন সমগ্র, ২. বাউল ফিলোসফি অ্যান্ড লালন। যদি ইংরেজিতে পড়তে চান তাহলে ১. Songs of Lalon. Section ৪। লালনের গান কেন চিরকাল জনপ্রিয়? তিনি ধর্ম, বর্ণ, জাতির ভেদাভেদ ভেঙে দিয়েছেন। তার গান মানুষকে নিজেকে চিনতে শেখায়, সমাজের ভণ্ডামি, কুসংস্কার, অন্ধবিশ্বাস সবকিছুকে প্রশ্ন করেছেন।
তাঁর গান বাংলা লোকসংস্কৃতির সবচেয়ে শক্তিশালী অংশ। আজও তাঁর গান ধ্যান, দর্শন, সাহিত্য, সঙ্গীত সব ক্ষেত্রে সমানভাবে গুরুত্বপূর্ণ। সেকশন ৫। লালনের গান আজকের মানুষের জন্য কী বার্তা দেয়? মানুষকে মানুষ হিসেবে দেখা, ভালোবাসা ও সহনশীলতা, নিজের ভেতর সত্য খুঁজে পাওয়া, সমাজে শান্তি ও সমতা প্রতিষ্ঠা, অন্ধ অনুসরণ নয়, নিজেকে জানা, দেখা, বোঝা। বন্ধুরা, লালন ফকির হলেন এমন এক সাধক যিনি শুধু গান রচনা করেননি, বরং তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে মানুষ হওয়া যায়। আজকের ভিডিওতে যে বইগুলোর আলোচনা করলাম, এগুলো আপনাকে লালনের দর্শনের আরও গভীরে নিয়ে যাবে। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন সাহিত্য, সংস্কৃতি।